ওদিকে আজকে আমরা
ফল কেনার আর ব্যাপার নেই না,
না, সব আছে,
এই থোকাটা দিয়ে দেবো। এ দাঁড়াও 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 দাঁড়াও, এই যে
বাড়িতে যে ফল কেনে মানুষ বছর ধরে, ফল কেনার কোনো ব্যাপার নেই আর।
সবই আছে, আঙুরও আছে এদিকে, মানে আদারও আছে।
আজকে আলিপুরদুয়ার থেকে আমাদের দুজন দাদা আসছেন টেস্ট করতে। আমরা আজকে টেস্ট রিভিউ করব। টেস্ট রিভিউ করে দেখবো grapes কেমন হয়। প্রথমে পরীকে একটা উপঢৌকন দেওয়া হলো, এটা নিয়েও খুশি। এবার আমাদের যদি একটু কাজ করতে দেয়। নমস্কার দাদা, আপনার নাম?
আর চলে যাবো।
হ্যাঁ নমস্কার, আমি আলিপুরদুয়ার থেকে আসছি, আমার নাম হচ্ছে অচিন্ত বিশ্বাস।
দাদা আপনার নাম?
আমার নাম অনুপ বিশ্বাস।
বন্ধু দুজন?
হ্যাঁ আমাদের ভাই।
না না, দুই দুই
আচ্ছা দুই ভাই। আচ্ছা দুই ভাই আজকে আমাদের এখানে এসেছেন আঙ্গুর টেস্ট করতে।
হ্যাঁ
আদৌ আঙ্গুর মিষ্টি হয় না টক হয়? দাদা দীর্ঘদিন আমার থেকে গাছ নেন, এর আগেও আঙ্গুর গাছ, অন্যান্য গাছ, সমস্ত গাছ নিয়ে লাগিয়েছেন।
হ্যাঁ,
এবার জমিতে একটা ছোট্ট বাগান করবেন, কিছু সিট্রাস ভ্যারাইটি, কিছু আঙ্গুরের ভ্যারাইটি।
এই গাছগুলো কতদিন হয়েছে?
এগুলো সবই মোটামুটি ওই দু বছর তিন বছর এরকম। এই যে দেখেন, এটা হলো Royal grapes. কালারটা দেখছেন?
হুম, একটু নীলচে তো একটু মনে হচ্ছে না? হ্যাঁ
এটা পুরো কালার আসেনি, আর একটু সময় লাগবে। এটা টেস্ট করতে পারেন একটা।
আচ্ছা
না একটা টেস্ট করেন।
তুলি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখ,
আরেকজন আসছে।
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ না?
হ্যাঁ
দাদাদের আগেও আমি চারা দিয়েছিলাম, দাদারা বাগান করেছেন এবং কমার্শিয়াল বাগান করার উদ্দেশ্যে কিছু সিট্রাস ভ্যারাইটি আর আদার্স কিছু ভ্যারাইটি আজকে দাদাদেরকে দিলাম।
হ্যাঁ,
প্লাস আমরা আঙুর টেস্ট করব। চলুন দেখে নিই কী কী আঙুর রয়েছে, কোন কোন আঙুরে ম্যাচুরিটি আসছে আর কতটা টেস্ট আসতে শুরু করেছে।
না সিট নেই।
এটা এটা বোধহয় একটু বেশি ম্যাচের রোডার থেকে না
হ্যাঁ,
হ্যাঁ, এটা একটু বেশি ম্যাচিউর, ওটা যখন ম্যাচিউরেট হবে ওটা গোল্ডেন কালার আসবে, ওর কালার চেঞ্জ হয়ে যাবে।
সেটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সবুজ ছিল।
এটা কিন্তু সবুজ ছিল, এই যে, হ্যাঁ এটা তো সবুজই ছিল। ফল যখন সেট হবে তখন সবই সবুজ,
যখন এসে থাকে।
আচ্ছা আচ্ছা, ওটার ওটার ভিতরে সিট ছিল কিন্তু, সেটা আগে
আস্তে আস্তে একদম। হ্যাঁ ওটার ভিতরে সিড ছিল, কিন্তু এটা সিড হয় না। বাইকুনুর যদি দেখেন এখনো কিন্তু কালার আসেনি। ওই দেখেন, এই দেখেন কালার কিন্তু শুরু হয়েছে,
হালকা নিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, সাইজ তো বড় অনেকটা।
দেখছেন কালারটা? হ্যাঁ এই যে,
এটা কি ওরকম কালার হবে?
তুলি তুলি তুলি, হ্যাঁ একটা তুলি।
এটা মিষ্টি হবে না, মিষ্টি হবে না। তাও টেস্ট করেন, টেস্ট করেন, এটা টেস্ট হবে আপনার কালার আসলে।
হুম, পুরোপুরি পুরোপুরি আসে নাই কিন্তু আছে এখনো।
মিষ্টতা আসছে? আসে নাই। এই যে এটা সবুজ থেকে যে কালারটা যে হচ্ছে না, একদম এরকম ডিপ লালচে হয়ে
হুম হুম,
এটা কিন্তু এটা কিন্তু ইসে মানে এখনো কিন্তু একটা একটা হালকা ফ্লেভার টেস্ট আসছে।
যাবে।
ফ্লেভারটা আছে, মিশ্র তো মানে আসছে আর কি,
আচ্ছা আচ্ছা, এটা আর এক সপ্তাহ লাগবে বাইকুনুরটা।
পুরোপুরি আসে নাই।
এই বাইকুনুরটা না প্রচুর ধরে, প্রচুর, মানে ধরনের বিবেচনায় দেখতে গেলে বাইকুনুর, গ্রিন লং এগুলোর কোনো অল্টারনেটিভ নাই। আঙ্গুর মানে কি, হারভেস্টিংটা করতে হয় একদম পারফেক্ট টাইমে। একদম হারভেস্টিং এর টাইমটা যদি ঠিক থাকে আপনি প্রপার টেস্ট পাবেন। আগে পরে করলেই মুশকিল, পরে করলে আঙ্গুরটা পচে যাবে যদি একটু এক্সট্রা লেট করেন, আর যদি একটু আর্লি করেন তাহলে প্রপার মিষ্টতা পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকের কি হয়, মানে বেশি বৃষ্টি তো বেশি বৃষ্টিতে রাখতে পারে না, তখন ফটাফট তুলে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার বেশি বৃষ্টিতে একটু ফাঙ্গিসাইড না দিলে এগুলো কিন্তু পচে যাবে। এখন যদি একটু অ্যামিস্টার টপ না দেওয়া হয় তাহলে কিন্তু ফলটা পাকার সময় পচতে শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
আমি অ্যামিস্টার টপ এগুলোতে চার পাঁচ দিন আগে দিয়ে দিছি, মানে প্রচুর বৃষ্টি হলো না, অ্যামিস্টার টপ দিয়ে দিছি, এখন কিন্তু আর পচবে না।
হ্যাঁ হ্যাঁ
কতদিন পর পর দিতে হবে এটা?
বৃষ্টি হয়েছে তাই দিলাম, নইলে দিতাম না।
আচ্ছা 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 আচ্ছা।
না হলে নর্মাল সাধারণ মানের সাপ বা স্প্রিন্ট এগুলো দিলেই হয়। লোক এখনো কিন্তু অনেকে বিশ্বাস করে না আঙ্গুর যে মিষ্টি হয়,
হ্যাঁ, আরে আমার বাবাই তো বলে হবে না হবে না, বাবা বাবা কাকু বললাম তো,
আমার বাবা বিশ্বাস করে না, তাহলে আমার বাবাই বিশ্বাস করে না,
অনেকেই বিশ্বাস করে না, আমার বাড়ির
আমি বাবাকে বাবা
এটা তো পরের ব্যাপার।
লোক হয়তো করে না।
বাবাকে আজকে নিয়ে আসলাম, ওই তুমি চলো তুমি দেখবা আগে।
হ্যাঁ,
বাবা আমাকে বাবা বলছে আঙুর লাগাস না, হবে না, সব বাড়িতে টক হয়, সব বাড়িতে টক হয়, লাগাস না, ফালতু ফালতু।
বিশ্বাস করে না তো।
তুমি চলো টেস্ট করে তোমাকে নিয়ে আসবো আজকে গিয়ে, চলো তুমি।
চলেন গ্রিন লংটা কমলা লেবু একটা ভিডিও দিয়েছিলাম না,
হ্যাঁ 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 হ্যাঁ
সামনে করো।
এটাই সেই অলসিজনটা।
রয়্যালটা একবার নিয়ে দিস পরে।
আমরা তো অত কিছু করি না এই কারণেই এরকম, কিন্তু জিএ থ্রি স্প্রে করলে যখন কমার্শিয়ালি কেউ যদি করে ওটা হান্ড্রেড পার্সেন্ট সিডলেস।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এটা একটা দেখেন, এটা
তবে এই এই আপনার এই রয়্যালটা না একটু বেশি ম্যাচিওর হয়েছে মনে হলো, টেস্ট টেস্ট ওয়াইজ।
হ্যাঁ রয়্যালটার কালারটা বেশি আসছে না, ওটা তো কালারই আসেনি, ওটা গোল্ডেন কালার হবে।
হুম,
কোনটা বললে গোল্ডেন হবে, যে গ্রিন লংটা?
হ্যাঁ গ্রিন লংটা একটা ইয়েলোইশ একটা গোল্ডেন টাইপের কালার আসবে, তখন বোঝা যাবে যে ওটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচুরেট হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
ঠিকই। এটা কি, এটা কি নাম?
ফল নষ্ট হয়ে গেছে। এটা হলো হ্যালোইন।
একটা দেন না, একটা
এ মা,
পাকা দিকে একটা কালচে কালচে হয়েছে এটা।
হ্যালোইন কি বলবো, এটা যে ফাঙ্গাস লেগে গেছে।
কি অবস্থা!
ফাঙ্গাস লেগে গেছে না?
হ্যাঁ হ্যালোইন এটা পচে গেছে একরকম।
আরে টেস্টটা কি কেমন আছে এটা?
আচ্ছা না না আমিও টেস্ট করিনি হ্যালোইন আজ অব্দি, কালার তো আসেনি।
দেখে
দেখেন কি অবস্থা, কালার আসবে আর কিছুদিনের মধ্যে, আরো বেশ কয়েকটা থোকা আছে,
দেখি।
ভালো আছে দেখ, তো অন্যরকম একদম।
হুম
অন্যরকম না।
হুম
হুম,
হ্যালোইন আপনাদের কথা শুনে আমিও একটা টেস্ট করি,
একটু আরেকটু ম্যাচিওর মনে হচ্ছে, মনে হচ্ছে
হুম, একদম লাল হবে না, একটু অন্যরকম
ম্যাচুরেট তো হবেই আর একটু, তবু টেস্ট করি। আসলে
একটু এইদিকে দেখাও, একটু হাতের মধ্যে পড়ে গেল নাকি?
ফ্লেভারটা, একটু অন্যরকম ফ্লেভারটা একটু অন্যরকম এটা।
শেপটাই অন্যরকম। হ্যাঁ,
হ্যাঁ
এই যে যে হ্যালোইনটা চিকন লম্বা, এটা একদম লাল হবে, একদম লঙ্কার মতো একদম লাল হবে।
এটা তো লঙ্কার মতন।
যাই হোক আরো থোকা আছে, আমরা দেখবো, উপরের গুলো হয়তো বা পচেনি।
তুমি এক কাজ করো, তুমি লিস্টটা না আমাকে পাঠাও, তোমার নাম সব ভুলে যাবো আমি, বাড়িতে এসে তো সব নাম ভুলে যাবো আমি।
হুম
হুম ভালো
হ্যাঁ ফ্লেভার
পচিকে দাও, পচিকে
খেতে,
ফ্লেভারটা একটু অন্যরকম। হ্যাঁ
দাও, পচিকে দাও, পচিকে দাও।
এটা এখনো মানাও, এটা এখনো পাকেনি,
হুম,
পাকলে পরে তো দারুণ হবে।
হ্যাঁ, মানে চারটা না পাঁচটা,
এটাও কালার আসেনি, এটা কালার আসলে আরো মিষ্টি হবে।
হুম,
তুমি চারটা পাঁচটা আমাকে লিস্ট পাঠাইছো বুঝছো, আঙুরের সবগুলি দাও।
তাই দিব দিব। এই হ্যালোইনেরও চারা নেই।
তাই না?
তাই না এটা?
হ্যালোইনও মানে একটা ছবি পোস্ট করছিলাম এই চিকন লম্বা, তখনই হ্যালোইনের চারা শেষ।
হ্যাঁ
কোনটা মা? ওইটা দিব দিব তোমাকে, দাঁড়াও এটা বেঁধে নি, হ্যাঁ নাহলে এটা পাখি এসে খেয়ে নেবে সব।
তাহলে এটা নিবো,
শোন না, একটা আঙ্গুর লাগাইছে মাছ
এখান থেকে নিয়ে নাও,
ভালো লাগে দেখতে,
হয়েছে?
ইস দেখতে।
চলো।
দেখতেই তো সেই লাগে।
এমনি তুমি ছাইটে দাও কখন তুমি গাছ?
শীতের সময় এগুলো ছাড়তে হয় আপনার।
শীতের সময়
ওই
সেটা থোকাটা কত বড়, হ্যাঁ দেখতে খুব সুন্দর, মানে টসটসে একদম।
হুম, দেখতে খুব সুন্দর এটা।
এটা আইডিয়া করা যায় যে আমাদের ওয়েদারে এমন হবে,
হ্যাঁ সেটাই, আমি তো ভাবতে পারিনি।
আর একটা ছবি তুলি না,
মানুষ কিন্তু বিশ্বাস করবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেছি তোমাকে।
কয়টা থোকা আছে?
এটা আপনি কাউন্ট করেন। হ্যাঁ গাছ,
এই পুরোটা কি একটা গাছ নাকি না তিনটে গাছ আছে?
না না না, এখানে তিনটে গাছ আছে টোটাল, তিনটে গ্রিন লং।
আচ্ছা,
আমরা একটা ভ্যারাইটি এক জায়গায় রাখি যাতে মিক্স না হয়।
সবকটা কি একই, সবকটা কি একই রকম নাকি থোকাগুলো?
হ্যাঁ মোটামুটি কম বেশি একই।
মোটামুটি
অনেকগুলো ছবি,
জামু সব বেরোচ্ছে। এই পাখির আক্রমণ থেকে বাঁচানোটা মুশকিল। একটা আমি দেখি, আচ্ছা এটা একটু দেখি, এটা একটু দেখেন দাদা, সাইজটা আগে দেখেন। সাইজটা কি বাজারে যে পাওয়া যায়
অনেক সাইজটা তার থেকে অনেক বড়, অনেকটা বড়।
ওর থেকে বড়, অনেক বড়।
তার থেকে বেটার সাইজ, এটা আমরা আশা করতে পারি না।
হ্যাঁ অনেকটা বড়। এটা ফ্লেভারটা একটু অন্যরকম।
হুম, ফ্লেভার বেশ ভালো, ডিফারেন্ট, আলাদা।
হুম,
ফ্লেভারটা মিষ্টতা আছে তো,
হুম,
হ্যাঁ মিষ্টি আছে।
মানে মানুষ কিন্তু বিশ্বাস করে না যে মিষ্টি যে হয়, বীজ আছে।
হুম হুম, বীজ আছে একটা, হ্যাঁ বীজ আছে একটা।
এটা জিএ থ্রি স্প্রে করলে প্রপার সিডলেস হবে। বাইকুনুর গ্রিন লং সবগুলোতেই সফট সিডেড, মানে হালকা একটা দুটো সিড হবে।
হুম, হ্যাঁ
হ্যাঁ হাত তোমার একদম ঠোকা অবধি।
ভালো লাগলো।
হ্যাঁ
আমার চাই সব কটাই চাই মোটামুটি।
এটা আপনি যদি আবার যদি সামনের সপ্তাহের দিকে আসেন তাহলে সবগুলো ভ্যারাইটি টেস্ট করতে পারবেন।
ঠিক আছে।
সামনের রোববার যদি আসেন, সামনের রোববার একটু।
না আমার কি বলতো, বাবা একটু মানে যেটা মানে মাইন্ডসেটটা একটু চেঞ্জ করতে হবে।
একটা দিয়ে দেন তো, বাবার জন্য নিয়ে যাবো আমি একটা, জাস্ট দিয়ে দেন তো,
আচ্ছা আচ্ছা, এই সাইডে দেখি কোন সাইডটায় মানে বেশি বড়, মানে বেশি হয়েছে।
বিশ্বাস করাতে হবে।
হ্যাঁ ওইটাই, বাবা তো রাজিই না একদম, মানে লাগাতে দিবেই না একদম, এরকম আর কি অবস্থা।
এই যে যে এই দিকটা মনে হয় বেশি পাকছে,
একটু পাকার জন্য
একটু পাকা দেখিয়ে দিবে এরকম একটু।
এটা একটা নিয়ে যান। এই যে এইরকম হোয়াইটিশ কালার আসবে যখন পাকবে না, হোয়াইটিশ কালার আসবে, রৌদ্র
আচ্ছা হ্যাঁ,
রাখে দেন।
পড়লে একটা রিফ্লেকশন আসবে সুন্দর। এটা নিয়ে যাবেন, বলবে বাজার থেকে নিয়ে আসছে।
তাও বিশ্বাস করে কিনা সন্দেহ আছে।
কনফিউশন আছে।
হ্যাঁ
আমার বাড়ির লোকই মনে হয় বিশ্বাস করে না, কেননা ছাদে তো কেউ আসে না, এত দূর কেউ ওঠেই না।
সেটাই।
হ্যাঁ
হুম
না এটা অবিশ্বাস্য মনে হয় যে আমাদের ওয়েদারে যেরকম হবে, এটা অবিশ্বাস্য একদম।
সত্যি অবিশ্বাস্য।
হ্যাঁ
ঠিক আছে, আবার আসবেন সামনের রোববার।
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই,
বেশ লাগলো
খেতে এখন পর্যন্ত বেস্ট লাগলো ওই রয়্যালটা, ব্ল্যাকটা, মানে যতগুলো মেবি এটা একটু ম্যাচিওর হলে ভালো লাগবে।
রয়্যালটা।
এটা আরো ভালো লাগবে।
হ্যাঁ, মানে সবগুলোই কি মিষ্টি ছিল?
হ্যাঁ, মিষ্টি ছিল
হুম
বাজারের থেকে অনেক ভালো। ঠিক আছে।
বাজার থেকে নো ডাউট ভালো, বাজারগুলো ছোটো হয় আর এইসব ফ্লেভার থাকে না, এটা ফ্লেভার আছে আলাদা একটা।
হ্যাঁ তুমি আমাকে একটা লিস্টটা পাঠাবো, হ্যাঁ আজকেই দিও।
খেয়ে দেখবা। হ্যাঁ দাদা, আমি লিস্ট দিব আপনাকে,
ওই যে লম্বা আঙ্গুরটা দেখলাম ওখানে, ওটা দিবে আর এটা।
মাসখানেক পর রয়্যালটা দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ওই হ্যাঁ
কি সময় স্যার রয়্যালটা অনলাইন বিশেষ
এই যে
বাসে নিয়ে যাবো, ওটা বাসে।
হ্যাঁ।
এখনই বন্ধ করে দিচ্ছি, পাখিকে আমরা খেতেই দেবো না।
পাখি
হ্যাঁ, ব্যাগ ফুটা করতে আমরা দিবই না, আমরা পাহারাদার রাখবো এখানে।
এটা আমি সবাইকে দেখাতে চাই, ঠিক আছে, যে আঙুর আমাদের ওয়েদারে হচ্ছে, ঠিক আছে, ওইটাই বলতে চাচ্ছি।
আঙ্গুর নিয়ে একটা মানে বিরাট কনফিউশন, মানুষ এখনো বিশ্বাস করে না।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ
হুম হুম হুম।
বিশ্বাস না করাটাই উচিত, কারণ এত বছরের একটা ধারণা যে আঙ্গুর ফল টক, এটা হঠাৎ করে কেউ বিশ্বাস
হ্যাঁ
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এটা ব্রিড করে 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 সায়েন্টিস্টরা তৈরি করছে, তো ওটাই তো কাজ।
করতে পারবে না।
এখন সেটা আজকের থেকে তিরিশ চল্লিশ বছর আগে যেটা একটা ব্যাপার,
হুম,
হ্যাঁ
আর আজকে থেকে তিরিশ বছর পরে সেটা সেম থাকবে না, এটা স্বাভাবিক।
আবার কালকে খাবে।
যারা ব্রিডার আছে তাদের কাজই এটা,
হ্যাঁ,
হ্যাঁ সেটাই তো।
ওটা ওটা এটা নিয়েই রিসার্চ করে ওরা যে কি করে এক ওয়েদারের জিনিস।
এগুলো যেমন গ্রিন লং যেমন দেখলেন, এটা অস্ট্রেলিয়ার ভ্যারাইটি, কমার্শিয়াল ভ্যারাইটি।
হ্যাঁ, এটা কি কমার্শিয়াল ভ্যারাইটি?
বাইকুনুর এটা কমার্শিয়াল ভ্যারাইটি, বাইকুনুরটা হলো রাশিয়ার ভ্যারাইটি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দাদাদের সাথে আজকে যেগুলো ভ্যারাইটি মোটামুটি ম্যাচুরিটির দিকে আসছে সমস্তটাই টেস্ট করলাম। আবার কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো ম্যাচুরিটি আসতে আরও এক দু সপ্তাহ সময় লাগবে, তাই দাদাদের আবার ইনভিটেশন রইল, সামনের রোববার বা রোববারের পরে বুধবার, বৃহস্পতিবার, যেদিন সুবিধা হয়, সাত দিন দশ দিন বাদে আরেকবার আসবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই
অবশ্যই অবশ্যই।
যেগুলো ভ্যারাইটি টেস্ট করা হলো না, Joy seedless, Muscat blue, others যেগুলো রয়েছে এখনও গ্রিন লংয়ের পুরোপুরি ম্যাচুরিটি আসেনি, সমস্ত ভ্যারাইটি আমরা আরেকবার টেস্ট করব।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর যারা এই সময় টেস্ট করতে চাইবেন, আশেপাশে আছেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আঙুর মিষ্টি হচ্ছে না টক হচ্ছে, নিজে খেয়ে টেস্ট করে দেখতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।